আমার নাম মোহাম্মদ আসলাম উদ্দিন, পিতা মোহাম্মদ আমির উদ্দিন, গ্রাম বাউসা পূর্বপাড়া। আজকে যে মানববন্ধন করেছে এটা সম্পূর্ণ মিথ্যা। আমার জমির সমস্ত কাগজপাতি আছে, তারপরও তারা জবরদখল করে তারা দখল করার জন্য তারা আজকে মানববন্ধন করেছে। তারা ইতিপূর্বেও তারা আরও দুটা জমির গাছ কেটে নিয়েছে, এতে আমি কোনো প্রতিবাদ করিনি, করার সাহস পাইনি। এরপর আমি এই বিষয়ে
আপনি সংবাদ সম্মেলন করেছিলেন?
সংবাদ সম্মেলন করেছি। সংবাদ সম্মেলনের পরিপ্রেক্ষিতে তারা এই আজকে মানববন্ধন করেছে। এটা সম্পূর্ণ মিথ্যা। আমার যেটি আমার আমার কাগজ আছে, আমার চার চারটা ডিগ্রি আছে, সে বারবার ডিগ্রির কাছে আমার কাগজের কাছে সে হেরে যায়, তারপরও সে বারবার করে আমাকে এইভাবে তারা জবরদখল করে জমি দখল করতে আসছে।
এই জমির বিষয়ে কি কোনো মামলা চলছে কোর্টে?
জমির বিষয় এখন এসিল্যান্ড অফিসে তারা খারিজ বাতিলের কেস করেছে, মিসকেস করেছে। মিসকেসের এখনো ডেটে হয়নি, সেটা গত আঠাশ তারিখে ডেট ছিল।
কবে সেটা?
সে এসিল্যান্ড না থাকার জন্য পরবর্তীতে আমাকে জানাবে বলে বলেছে, এখন আমাকে জানায়নি। তারপরেও তারা জবরদখল করে তারা জমি দখল করতেছে।
সে ডকুমেন্ট কাগজপাতি কি আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে সমস্ত কাগজপাতি আছে।